গাছকে ভালো রাখতে বা সুস্থ রাখতে গেলে এবং তার সাথে ফলন বেশি পাওয়ার জন্যে গাছকে অন্যান্য খাবারের সাথে একটু ভারী মিশ্র সারের প্রয়োজন লাগে। সেটা ঘন ঘন দিতে হয় না, 1 থেকে 1.5 মাস ছাড়া পরিমাণ মতন যদি মিশ্র সার আমরা গাছে দিতে পারি তাহলে গাছের ফলন বৃদ্ধি হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং গাছকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। তো এই মিশ্র জৈব সার বাইরে যদি আমরা কিনতে যাই তাহলে দাম অনেক পড়ে যায়। 1 কেজি একটা সার বাইরে থেকে কিনতে গেলে আপনার 300 থেকে 400 টাকা পড়ে যায়। আর এই সারটা 1.5-2 মাস ছাড়া এই মিশ্র সারের গাছের প্রয়োজন লাগে। তো এই মিশ্র সারটা আপনারা ঘরেতে কিভাবে অতি সহজে প্রায় বিনে পয়সাতে বানিয়ে ফেলতে পারেন তাই নিয়েই আজকে আমার ভিডিও। এই যে মিশ্র সারটা আমি আপনাদের দেখাবো এটা 100% অর্গানিক, মানে জৈবভাবে তৈরি, আপনারাও করে নিতে পারেন। অনেকে জানেন বা অনেকে জানেন না, বিশেষ করে যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও আপনাদের প্রিয় গাছগুলোর জন্য মিশ্র 100% জৈব সারটা ঘরেতে আপনারা অতি সহজে বানিয়ে ফেলতে পারেন। চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনা আসা যাক। এই মিশ্র সার বানাবার জন্যে প্রথমে আমাদের দরকার লাগবে একটা কম্পোস্ট সার। সেটা ভার্মি কম্পোস্ট হলে ভালো হয়। আর ভার্মি কম্পোস্ট যদি আপনারা না পান তাহলে পাতা পচা সার বা পুরনো গোবর সার, মানে 1-1.5 বছরের পুরনো গোবর সার হলেও চলবে। তো আজকে আমি আপনাদের এই মিশ্র সারটা কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রয়োজন লাগবে 1 কেজি ভার্মি কম্পোস্ট। আমি 1 কেজির মতন করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের বাগান যদি বড় হয় তাহলে পরিমাণটা সেই অনুপাতে বাড়িয়ে নেবেন। তবে অনুরোধ করব, বাজার থেকে যখন ভার্মি কম্পোস্ট নেবেন, ভার্মি কম্পোস্টটা অরিজিনাল কিনা একটু যাচাই করে নেবেন। অরিজিনাল ভার্মি কম্পোস্ট হচ্ছে এরকম দেখতে হবে, কালো রঙের দেখতে হবে। এবং শুধু তাই নয়, এটা যখন আপনি এরকম করে ছেড়ে দেবেন, দেখুন হাতে কিছু লাগছে না, আবার দিলে জুজুর করে বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল ভার্মি কম্পোস্ট, যেটাকে আপনারা কেঁচো সার বলে। তো এই ভার্মি কম্পোস্ট আমি এখানে 1 কেজি নিলাম। এর সাথে আমি বাড়িতে সর্ষেকে মিক্সিতে ডাস্ট করে নিয়েছিলাম, সেইটা আমি 100 গ্রাম নিচ্ছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে সর্ষে খোলও নিতে পারেন, তবে সর্ষে খোলের থেকে যদি সর্ষেকে বাড়িতে মিক্সিতে ডাস্ট করে নিতে পারেন তার গুরুত্ব একটু বেশি। তো এখানে আমি 100 গ্রাম এই সর্ষের গুঁড়ো মেশালাম। এর সাথে কাঁচা চিনিবাদামকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি 100 গ্রাম নিচ্ছি। এটা যদি আপনারা না জোগাড় করতে পারেন তাহলে আপনারা বাজার থেকে বাদাম খোল নিয়ে এসে দিলেও চলবে, কিন্তু বাদাম খোলের থেকেও যদি বাদাম কিনে নিয়ে এসে আপনারা মিক্সিতে ডাস্ট করে নিয়ে সেইটা ব্যবহার করতে পারেন, তার উপকারটা অনেক বেশি।
তো এখানে আমি 100 গ্রাম বাদাম গুঁড়ো দিয়ে দিলাম।
এর সাথে দেবো আমি 50 গ্রাম ডিমের খোসার গুঁড়ো, কেন গাছের বৃদ্ধির জন্য ক্যালসিয়ামের প্রয়োজন লাগে। এরপরে এর সাথে আমি দেবো বোন ডাস্ট, এই বোন ডাস্ট দেবো 100 গ্রামের সাথে। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে শিং চাঁচা বা অথবা শিং কুচি, যেটাই বলুন, এই শিং চাঁচা বা শিং কুচি 100 গ্রাম এর সাথে মেশাবো। এরপরে এর সাথে মেশাবো পেঁয়াজের খোসার চূর্ণি, পটাশিয়ামের উৎস হিসাবে এটা আমি 50 গ্রাম এর সাথে মেশাচ্ছি। এরপরে যেটা মেশাবো সেটা হচ্ছে লেদার মিল, এই লেদার মিল আমি এর সাথে 100 গ্রাম মেশালাম। তারপরে যেটা মেশাবো সেটা হচ্ছে বাড়িতে রান্নাঘরেতে আনাজের যে সমস্ত মানে কিচেন ওয়েস্ট, আনাজের খোসা, সবজির খোসা, ফলের খোসা, এগুলোকে রোদ্দুরে শুকিয়ে নিয়ে মিক্সিতে ডাস্ট করে রেখে দিয়েছিলাম, এটাও কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস এর থেকে পাওয়া যাবে। এইটা এর সাথে দেবো আমি 100 গ্রাম। 100 গ্রাম শুকনো বিভিন্ন ধরনের সবজি, ফলের, আনাজের খোসা ডাস্ট করে সেটা দেবো 100 গ্রাম। সিউইড দেবো 50 গ্রাম, সামুদ্রিক শৈবাল লেখা অনেকে জানেন, এটা 50 গ্রাম এর সাথে মিশিয়ে দিলাম। এইবারে যেটা দেবো সেটা হচ্ছে চালের গুঁড়ো 100 গ্রাম। সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে নিমখোল। নিমখোল এখানে দেবো 200 গ্রাম। কেন নিমখোলটা এই জন্যই দেবো, নিমখোলে যেমন পুষ্টিমৌল থাকে, তার সাথে মাটির ভেতরে বিভিন্ন ধরনের মাইক্রোস্কোপিং ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে, তাকে দমন করবার জন্যে বা তাকে দূরে সরিয়ে রাখার জন্যে নিমখোলটা দেওয়ার প্রয়োজন। তাই নিমখোলটা আমি এখানে দেবো 200 গ্রাম। এই 100 গ্রাম এই হচ্ছে 200 গ্রাম নিমখোল এর সাথে দিয়ে দিলাম। এই নিমখোলটাও যখন বাজার থেকে কিনবেন অনেক ক্ষেত্রে ভেজাল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি ভালো মানের একটা নিমখোল প্যাকেটে নিয়েছি। তো এই নিমখোলটাকে চিনবেন কি করে? নিমখোলটাকে এরকম ধরবেন, ধরে শুঁকবেন, শুঁকে যদি ঝাঁঝানো বা মৌ মৌ গন্ধ থাকে তাহলে বুঝবেন যে পিওর নিমখোলটা পেয়েছেন। তো এইটা আপনারা একটু দেখে নেবেন। এইবারে সমস্ত মিশ্র খাবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই এখন যে কাজটা হচ্ছে এটাকে ভালোভাবে মেশাতে হবে। এইবারে এই মিশ্র খাবারটা কমপ্লিট হয়ে গেল। এইটাকে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে যদি তুলে রাখেন তাহলে এই খাবারটাকে আপনারা সারা বছর ধরে সমস্ত রকম গাছেতে 100% অর্গানিক বা জৈব মানে মিশ্র সার আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। এই সারটাকে কিভাবে ব্যবহার করবেন? যখন গাছেতে আপনারা এই সারটা প্রয়োগ করবেন তার আগে গাছের এই টবের দেওয়াল বরাবর একটু মাটি খুঁচে নেবেন। এরকমভাবে সমস্ত সার্কেল করে একটা মাটিটাকে খুঁচে নেবেন। মাটিটাকে খুঁচে নেবেন, খুঁচে নিয়ে কী হবে, এরকমভাবে একটা রিং সার্কেল হয়ে যাবে। সার্কেল হয়ে গেলে টবের মাপ বা গাছের বয়স অনুযায়ী সারটা প্রয়োগ করতে হবে। ধরুন এখানে আমার এটা 12 ইঞ্চি টব আছে। এই 12 ইঞ্চি টবের জন্য বেশি না, এখানে এরকম এক মুঠো সার, এক মুঠো সার নিয়ে এই টবের চার ধার দিয়ে এই সারটাকে প্রয়োগ করে দেবেন। এইভাবে বাগানে যত গাছ আছে সমস্ত গাছে আপনারা ব্যবহার করতে পারেন। কতদিন ছাড়া দেবেন না, 1 থেকে 1.5 মাস অন্তর এই মিশ্র জৈব সারটা আপনারা অনায়াসে আপনাদের গাছে ব্যবহার করতে পারেন। এবং এটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের দেখালাম। আপনারা অতি সহজেই এরকম পদ্ধতিতে আপনারা আপনাদের প্রিয় গাছগুলোকে 1-1.5 মাস 2 মাস ছাড়া এই যে মিশ্র সারটা কিভাবে দিতে হয় তাহলে আপনারা জানলেন। এইটা যদি আপনারা দিতে পারেন গাছেতে, তাহলে গাছের সার্বিক বিকাশ ঘটবে, গাছ ঘন সবুজ হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং গাছে ফুল এবং ফল দ্রুত আসবে এবং পাতা হলুদ হবে না, ফুল ফল ঝরে যাবে না।
আপনারাও মনে করলে পরে আপনাদের বাগানের গাছে এই ধরনের সারটা ব্যবহার করতে পারেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই 100% জৈব সারটা কিভাবে আপনারা ঘরেতে বানাবেন। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো যদি মন্তব্য থাকে বা প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা আপনাদের দেখে মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা ছাদ বাগান প্রিয় বা বাগান প্রিয় মানুষ রয়েছেন, এরকম মানুষের কাছে তাহলে ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অন করে রাখুন। বন্ধুরা, আজকের মতন তাহলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে এরকম ধরনেরই কোনো নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।